আসসালামু আলাইকুম। সাকিব আল হাসানকে আর বাংলাদেশের জার্সিতে কখনোই দেখা যাবে না। দেখুন, সাকিব আল হাসান হচ্ছে বিশ্বের এক নম্বর অলরাউন্ডার। তিনি একসময় পুরো বিশ্বকে রাজত্ব করছেন আমাদের সাকিব আল হাসান। সাকিব আল হাসানের জন্য বাংলাদেশে বাংলাদেশকে অনেক মানুষ চিনেছে, সেটা এখন আমাদের বাংলাদেশ মানুষ মনে রাখছে না। সাকিব আল হাসান মাত্র সাত মাসের জন্য রাজনীতিতে যুক্ত ছিলেন। সাকিব আল হাসান বলেছেন, আপনার যদি আমার পুরো দায়িত্ব যদি দিতে পারেন বাংলাদেশে আসার এবং বাংলাদেশ থেকে পুরো নিরাপত্তা দিয়ে আবার আমার স্থানে ফেরত পাঠানোর, তারপর আমার যে ব্যাংক ফিস খুলে দেওয়ার, তাহলে আমি বাংলাদেশে খেলার জন্য আবার আসতে পারি। সাকিব আল হাসানের দোষ একটাই, তিনি যে মাত্র সাত মাসের জন্য রাজনীতিতে যুক্ত ছিলেন, সেটাই তার সবচেয়ে বড় দোষ। এর আগে সাকিব আল হাসানের সাথে আরও অনেক ষড়যন্ত্র করার চেষ্টা করেছিলেন, সেইবার ষড়যন্ত্র ষড়যন্ত্র করে সাকিব আল হাসানকে মাঠ থেকে বের করতে পারে নাই। তার জন্য সাকিব আল হাসান নামে এখন মিথ্যা মামলা দিয়ে সাকিব আল হাসানকে এখন খেলা থেকে সরাতে চাচ্ছে কিছু মানুষ। এটাই হচ্ছে ভাই আমাদের বাংলাদেশ। সাকিব আল হাসান আমাদের ভাই বাংলাদেশের জন্য কত কিনাই করছেন। সাকিব আল হাসান বলেছেন, আপনারা যদি পুরো দায়িত্ব দিতে পারেন তাহলে আমি বাংলাদেশে খেলার জন্য আবারও আসতে পারি। আপনারা তো আমার পুরো দায়িত্ব তো নিতে পারবেন না, তাহলে আমি আর কী ভাই করবো? আমাকে আর খেলার কোনো ই নাই, আমাকে ভাই বাদ দিয়ে দেন এখন, আমি আর খেলাতে যেতে চাই না, আপনারা তো আমার দায়িত্ব তো নিতে পারবেন না। আমি ভাই আপনাদের জন্য অনেক কিছু করেছি, কিন্তু আপনারা আমাকে আর মনে রাখছেন না। সাকিব আল হাসানকে আমরা কখনোই ভুলবো না। সাকিব আল হাসানের যত ফ্যান এবং লাভার আছে তারা ভাই কমেন্ট করে জানিয়ে দিন, সাকিব আল হাসানকে কি আবার জাতীয় দলে কি দেখতে চান?